আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমি আজকে এই শিষ্যদের বাসা আছি। এই শিষ্যর বাড়ি আসছে আশাশুনি এবং এই জঙ্গলের পাশে বাড়ি। এই দেখেন, এই জঙ্গল দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফুল জঙ্গল। এবং আমার এই শিষ্য 3 বছর ধরে কাজ করেছে, কাজ করে কাজ দিয়ে সফল হয়েছে। এবং ঈদের দিন আমাকে ফোন করেছিল যে গুরুজি আমার আর কিছু জিনিসপত্র দিয়ে যাবেন। তা ছোটো মানুষ তো, এই দেখেন ছোটো মানুষ। তারপরে আমি নিজেই আসছি তাকে জিনিসপাতি দেওয়ার জন্য, আর কিছু গাছ তোলার নিয়ম বা বিদ্যাকে কীভাবে ওই চালাতে হয় সেই নিয়মগুলো বলার জন্য। আচ্ছা, তুমি কতগুলো কাজ করেছো?
এই তো 3 বছর
কতগুলো কাজ করেছো?
কাজ করেছি। যাদের বউ চলে গেছে বা গেছে তাদের বউ এনে দিছি, যাদের স্বামী স্ত্রীর মধ্যে অমিল সেটা ঠিক করে দিছি। বিভিন্ন রকমের আছে, অসুখ ব্যাধি আছে, সব কিছু ঠিক করে দিছি। আর গুরুর আশীর্বাদে আল্লাহর ইচ্ছায় সব কাজ হচ্ছে। এখনো পর্যন্ত কারোর সমস্যা হই নাই।
তবে দেখেন, আমি আজকে আসছি আশাশুনি কয়রার যে শিষ্যটা, এই খুব ছোট মানুষ, এর জন্য সবাই দোয়া করবেন বা আশীর্বাদ করবেন, সে যাতে যে কাজে আসে এই কাজের প্রতি যাতে আল্লাহ তাকে ফয়সালা করে আর এই ওসিলায় যাতে সে চলতে পারে। তা এই শিষ্যর জন্য সবাই দোয়া করবে। তোমার নাম কি?
লিটন, লিটন মীর।
এই শিষ্যর নাম হচ্ছে লিটন মীর। এই দেখেন, এই হচ্ছে আমার শিষ্য, এর নাম হচ্ছে লিটন মীর। আমি একে নকশা দিয়েছি, নকশা দিয়ে কাজ করেছে। তারপরে হাড্ডি দিয়েছি, হাড্ডি দিয়ে কাজ করেছে। এবং আমি চান্ডাল দিয়েছি, চান্ডাল দিয়েও কাজ করেছে। এবং গাছ দিয়ে বশীকরণ দিয়েছি, তাও করেছে। আল্লাহর রহমত দিয়ে ছোটো মানুষ তো, আল্লাহ পাক সবটাই তাকে ইবাদত করেছে। তবে আজকের আমি একটা গাছ তোলা মন্ত্র একে আমি শিখিয়ে দেবো এবং সে সেই নিয়ম নিয়ে গাছ তুলবে এবং সেই নিয়ম নিয়ে কাজ করবে। আর আমার যারা ভারত বাংলাদেশে যত শিষ্য শবদ আছে, যারা কাজ করতেছে, আমার কাছে আসবে, আমি তাকে এরম হাতে ধরিয়ে কাজ শিখাবো। এবং দেখেন, আমি শিষ্যর বাড়িতে আসছি, এটা কিন্তু ফুল নদী, এটা হচ্ছে সাগরের কিনার। ওই দেখেন দেখা যাচ্ছে, ওই দেখেন উড়া গাছ, তারপরে বিভিন্ন গাছ দেখা যাচ্ছে, এই দেখেন। তবে যদি শিষ্য যদি গুরুজির মনোনীত হয়, আপন ইচ্ছে শিষ্যর বাড়ি গুরুজি যাবে। তা আমার যারা ভারত বাংলাদেশে যারা যারা শিষ্য শবদ আছে, আমার গুরুর জন্য দোয়া করবেন, আমার জন্য করবেন। আর আমি তো সকলের জন্যই দোয়া করি যে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বা যে যে কাজ করতেছে খারাপ কাজ বাদে যত ভালো কাজ আছে আল্লাহ পাক দয়াময় করে দিয়ে কবুল করে নিক। তবে আমি আজকের যে গাছ তোলা এবং গাছ তোলা নিয়ম এবং গাছ দিয়ে বশীকরণ, তবে এই গাছটা হয়তো আপনারা সকলেই চেনেন। এই গাছটা কেউ বলে তোমার বুনোজাল গাছ, বা কেউ বলে চটচটা গাছ, কেউ বলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে। তবে আমি গাছটা আপনাদের আমি চিনিয়ে দেবো, আপনারা সেই কাজটায় সেই নিয়মে গাছ তুলবেন এবং সেই নিয়মে গাছ তুলে আপনারটা বশীকরণ নিয়ে কাজ করে দেবেন। তবে আমি নিয়ম বলে দিই, গাছ যখন তুলবেন তখন গাছের গোড়ায় আগরবাতি জ্বালায় দেবেন। দেওয়ার পরে আপনারা আগরবাতি জ্বালায় দিলেন, দেওয়ার পর গাছটা তুলবেন। গাছটা আমি দেখাচ্ছি, আপনারা সবাই হয়তো চেনেন। এই গাছটা হচ্ছে নদীর পাশে বেশি হয়, নদীর কূলে হয়। তবে এখন জোয়ার হচ্ছে তো গাছটা তলায় যাবে, আমি দেখাচ্ছি। তবে গাছটা যে কোনো নদীর পাশে আপনার গাছটা পাবেন। নেমে যাও। এই যে এই গাছটার নাম হচ্ছে উড়া গাছ। এই যে এই চারা হয়েছে এবং তার বড় গাছ হয়েছে। এই যে তুমি গাছ ধরো, এই আর এটা হচ্ছে উড়া গাছ। আমার শিষ্য আছে। শোনো, তুমি এই গাছটা যখন তুমি তুলতে আসবা তখন তুমি একটা আগরবাতি জ্বালাই দেবা, দিয়ে বলবা, সত্য যুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমাকে আমি বশীকরণের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগাও, দোহাই তোমার ধর্মের। সত্য যুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমাকে আমি বশীকরণের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগাও, দোহাই তোমার ধর্মের। সত্য যুগের গাছ তুমি কলিযুগে জাগো, তোমাকে বশীকরণ কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগাও, দোহাই তোমার ধর্মের। আমি তিনবার বললাম, তুমি সাতবার বলবা, তুমি সাতবার বলবা কি না? আমি তিনবার বলেছি, তুমি সাতবার বলবা। বলে গাছটাকে তুলবা। গাছটা তুলে নিয়ে বাড়ি যাবা। যাওয়ার পরে এক গোলাপ জল দিয়ে ধোবা। গোলাপ জল দিয়ে ধোয়ার পরে যখন স্বামী স্ত্রীকে মিল করবা তখন এই এই তোমার এই আঙ্গুলের দুই কর নেবা। দাও, এই যে এই আঙ্গুলের দুই কর, এই যে আমি আঙ্গুলটা ধরেছি, এই আঙ্গুলের দুই কর নেবে। এই যে এই আঙ্গুলি দুই কর নিয়ে দুইজনের নাম লিখবা। নাম লিখে এই গাছের দুটো শিঁড়ে ওর ভিতরে দেওয়া, দিয়ে সুন্দর কায়দায় লাল সুতো দিয়ে ফেঁসাবা। লাল সুতো দিয়ে ফেঁসানোর পরে তখন আর 21 বার বলবা। 21 বার এই মন্ত্রটা বলে রুগীর কাছে দিয়ে দিবা। রুগীর জন্য তোমার মো চায় না, তুমি রুগীর মো চাবা না। ওং বশপতি রুদ্রায় সহা, ওং বশপতি রুদ্রায় সহা, ওং বশপতি রুদ্রায় সহা, ওং বশপতি রুদ্রায় সহা, ওং বশপতি রুদ্রায় সহা। এই মন্ত্রটা 21 বার পড়বা, পড়ে রুগীর হাতে দিয়ে দেবো। ওঠো। এই মনে করো যে আমি রুগী, তোমার এই জায়গায় আছি। এবার তুমি ওই গাছের শিড়েটা তুললে, এই আঙ্গুলের দুই কর কাটলে, কাটিয়ে যে দুইজন যে মিল করবা সেই দুইজনের নাম লিখবা সাদা কাগজে লিখে এরম সুন্দর কায়দা একটা তাবিজ করবা, করে লাল সুতো দিয়ে ফেঁসাবা। এবারটা লাল সুতো দিয়ে ফেঁসানোর পরে যে যার সাথে মিল করবা, যে তোমারে না আসে, তুমি তার কাছে তাবিজটা রাখতে বলবা। আর যে আসেনি তার কাছে কিছু দেওয়ার দরকার নেই। তুমি তখন নিয়ে বলবা ওং বশপতি রুদ্রায় সহা, ওং বশপতি রুদ্রায় সহা, ওং।
ওং বশপতি রুদ্রায় সহ। ওং বশপতি রুদ্রায় সহ। ওং বশপতি রুদ্রায় সহ।
হ্যাঁ, জোরে বলো,
ওং বশপতি রুদ্রায় সহ।
বলো।
ওং বশপতি রুদ্রায় সহ। ওং বশপতি রুদ্রায় সহ।
এই মন্ত্রটা 21 বার পড়বা, 21টা ফু দেওয়া তাবিজ পরে দিয়ে ওই রুগীর তুমি দিয়ে দেবা। দিয়ে ওই রুগীর জন্য তোমার মো চায় না, আর তুমি রুগীর মো চাবা না। এবং তুমি টাকা যা নাও যা নাও নেওয়াকে যে, তবে ফকির মিসকিনটি 25 টাকা দান করে দেবা, ঠিক আছে?
জি।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, দিব।
তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি এই শিষ্যরা যারা আমার বাড়ি আসে, আমি তাদেরও এই কায়দায় আমি কাজ শিখিয়ে দিই এবং আমি শিষ্যর বাড়িতে যাই। এরম 2-1 বছর আসা যাওয়া করলে আমি সেই শিষ্যর বাড়িতে যাই, যাই এরম হাতে ধরতে কাজ শিখিয়ে দিয়ে আসি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।